মাছ খেতে কে না ভালোবাসে? বিভিন্ন ধরনের ভিটামিন সহ যথেষ্ট পরিমাণ চর্বি, প্রোটিন, ক্যালসিয়াম, লৌহ, ফসফরাস ইত্যাদি কার্যকর উপাদান মাছকে রেখেছে খাদ্য তালিকার শীর্ষে। কিন্তু থাইল্যান্ডে সাম্প্রতিক একটি মাছের প্রজাতিকে সবচেয়ে আক্রমণাত্মক হিসেবে বর্ণনা করা হয়েছে। সেই মাছটি হচ্ছে তেলাপিয়া। আক্রমণাত্মক এই তেলাপিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে দেশটি। বিশেষজ্ঞরা বলছেন, মাছটি পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর হওয়ায় এটি নির্মূলের পদক্ষেপ নেওয়া হয়েছে। রোববার এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি news এ তথ্য জানায়। এতে বলা হয়, মাছটির প্রজাতির নাম ব্ল্যাক চিন তেলাপিয়া। ইতিমধ্যে এই প্রজাতি থাইল্যান্ডের অন্তত ১৭টি প্রদেশে ছড়িয়ে পড়েছে। এই প্রজাতির মাছ অন্যান্য ছোট মাছ যেমন কুচো চিংড়ি ও শামুক লার্ভা খেয়ে ফেলছে। এগুলো মূলত থাইল্যান্ডে গুরুত্বপূর্ণ পণ্য হিসেবে বিবেচিত হয়। দেশটিতে এগুলোর বাণিজ্যিক চাষাবাদ হয়ে থাকে। তেলাপিয়ার উপদ্রব ব্যবসার ব্যাপক ক্ষতি করছে। তাই ঠিক কিভাবে পরিবেশের জন্য ক্ষতিকর এই তেলাপিয়ার প্রজাতি এত দ্রুত ছড়িয়ে পড়ছে, তার কারণ খুঁজে বের করতে তদন্তের নির্দেশ দিয়েছে থাইল্যান্ডের parliament. IBTV USA, New York.